সত্যি কথা বললেই কেন টিকটিক করে ডেকে ওঠে টিকটিকি? এর নেপথ্যে কারণ কি? তাহলে বারাসতের এই মেয়ের জন্যই কি তবে আজও এমনটা হয়? আজ আপনাদের সামনে এমন এক রহস্যের উন্মোচন করব যা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনছেন। মনের মধ্যে এই প্রশ্নটাও ঘুরঘুর করছে যে টিকটিকি টিকটিক করার সাথে বারাসাতের এই মেয়ের কি সম্পর্ক? তাহলে চলুন পুরো কাহিনীটা আপনাদের বলি। হ্যাঁ, প্রচুর মানুষ মনে করেন কোনো কথা বলার সময় হঠাৎ টিকটিকি ডেকে উঠলে তা যে সত্যি কথা সেটা প্রমাণিত হয়। এই ধরুন কোনো ব্যক্তি একটি বিষয়ের সম্ভাবনা বা ভবিষ্যতে হতে পারে এমন কিছু কথা নিয়ে কথা বলছেন, তার মাঝে হঠাৎই টিক টিক করে ডেকে উঠল টিকটিকি। তাহলে এই পরিস্থিতিতে পড়লে অনেকেই মনে করেন যে কথা বলার সময় টিকটিকির শব্দ করেছে, অর্থাৎ সেটি সত্যি হবে। আর এখানেই যোগ রয়েছে খনার উপাখ্যানের। কে এই খনা? জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী নারী খনা। বাঙালি লোকসংস্কৃতিতে এখনো অমৃত বাণীর মতো খনার বচনের প্রচলন রয়েছে। বাংলার সাহিত্যের আদি কীর্তির মধ্যে পড়ে খনার বচন। এবার ফেরা যাক সত্যি কথা বলার সময় টিকটিকি ডাকা ও খনার তার সঙ্গে সত কোনো যোগ রয়েছে কিনা সে প্রসঙ্গে। কাকতালীয় ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে খনা নামক এক বিদুষী মহিলার লোককাহিনী। প্রচলিত মত অনুসারে খনার জন্ম হয়েছে এখনকার পশ্চিমবঙ্গের বারাসাতের দেউলি গ্রামে। খনার বাবার নাম অনাচার্য। খনা বেড়ে উঠেছিলেন রাজা ধর্মকেতুর শাসনকালে। খনার সঙ্গে বরাহ মিহিরের এক যোগ রয়েছে। বরাহ এবং মিহির কে? উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের শাসনকালে রাজ জ্যোতিষী ছিলেন বরাহ, আর তার পুত্র ছিলেন মিহির। মিহিরের জন্মের পর বরাহ ভবিষ্যৎ গণনা করে দেখেছিলেন ছেলের আয়ু মাত্র 1 বছর। এরপর আশাহত হয়ে মিহিরকে একটি তামার পাত্রে শুইয়ে সমুদ্রের জলে ভাসিয়ে দেন তিনি। সেই পাত্র ভাসতে ভাসতে এসে থামে সিংহল দ্বীপে। সেখান থেকে সিংহলের রাজা তাকে তুলে লালন পালন করেন। পরবর্তীতে এই মিহিরের সঙ্গে খনার বিয়ে হয় আর তারা থাকতে শুরু করেন বঙ্গদেশে। পরে তারা উজ্জয়িনীতে এসে বরাহের সঙ্গে দেখা করেন। বরাহ তার ছেলের আয়ু নিয়ে করা গণনার কথা বললে খনা তা ভুল প্রমাণিত করেন। এরপর বরাহ অবাক হয়ে ভাবতে থাকেন খনার শক্তি সম্পর্কে। এরই মাঝে এক জ্যোৎস্না রাতে রাজা বিক্রমাদিত্য আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রের সংখ্যা জানতে চান। বরাহ এবং মিহির সেই প্রশ্নের উত্তর দিতে না পারলেও খনা অনায়াসে সেই প্রশ্নের উত্তর দেন। খনার এই বুদ্ধিদীপ্ত উত্তরে রাজা বিক্রমাদিত্য মুগ্ধ হয়ে খনাকে তার রাজসভার দশম রত্ন হিসেবে সম্মানিত করবেন মনস্থ করেন। কিন্তু পুত্রবধূর খ্যাতি মেনে নিতে পারেননি বরাহ। একজন নারী পাণ্ডিত্যে তাকে অতিক্রম করে যাবে আত্মমগ্ন বরাহ এরপর মিহিরকে তার স্ত্রী তথা খনার জিভ কেটে নেওয়ার আদেশ দিয়েছিলেন। বাবার আদেশ শুনে মিহির চমকে উঠেছিলেন, কিন্তু খনা শান্ত হয়ে জানিয়েছিলেন তাকে যেন 7 দিন সময় দেয়া হয়। সেই সময়ের মধ্যে তিনি দেশের কৃষক ও সাধারণ মানুষদের জন্য অনর্গল কিছু বিষয় নিয়ে কথা বলতে চান। এই 7 দিন 7 রাত্রে অনর্গল বচনই খনার বচন নামে পরিচিত। 7 দিন শেষ হওয়ার পর খনার জিভ কেটে নেওয়া হয় আর খনার সে কাটা জিভ খেয়ে ফেলে একটি টিকটিকি। ফলে সে খনার জ্ঞান লাভ করে। কিন্তু সে তো কথা বলতে পারে না, তাই মানুষ সত্যি কথা বললে শব্দের মাধ্যমে বুঝিয়ে দেয় যে কোন কথাটি সঠিক। কথিত আছে ওই টিকটিকি বংশ বিস্তার করে আর বর্তমানকালের সমস্ত টিকটিকি ওই টিকটিকির উত্তর প্রজন্ম। বৈজ্ঞানিকভাবে টিকটিকির ডাকা এবং সেই সময় বলা কথা সত্যি হওয়ার কোনো ব্যাখ্যা নেই, তবে এই লোককাহিনী কিন্তু বেশ প্রচলিত। তাই প্রিয় দর্শক, আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়। ধন্যবাদ।